সাবার দাঁত থাকবে না, সাবার দাঁত থাকবে না বলে দিলাম। তোরার বাবা দাদার দুহাই দিয়ে বাংলাদেশে থাকতে পারছে না, তারাও যদি আলেমদেরকে বুইড় আঙ্গুল দেখায় থাকতে চাস, সাবার দাঁত থাকবে না, ঠিক কিনা বলেন? বাংলাদেশ ইসলামিক দেশ হবে আগামীতে ইনশাআল্লাহ। এটা মৌলবাদীদের দেশই হবে ইনশাআল্লাহ। এদেশে মৌলবাদীদেরকে গলা ছাড়া থাকার কোনো সুযোগ নাই। আলেমদেরকে মৌলবাদ ছাড়া ডাকছে না। এখন যারা সামনে ক্ষমতায় আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের নেতাদেরকে বলছি লাগাম নিয়ে কথা বলবেন। আপনাদের নেতারাও দেখছি মৌলবাদ বলে গালি দেয়। সাবার দাঁত থাকবে না, সাবার দাঁত থাকবে না বলে দিলাম। তোরার বাবা দাদার দুহাই দিয়ে বাংলাদেশে থাকতে পারছে না, তারাও যদি আলেমদেরকে বুইড় আঙ্গুল দেখায় থাকতে চাস, সাবার দাঁত থাকবে না, ঠিক কিনা বলেন? বাংলাদেশ ইসলামিক দেশ হবে আগামীতে ইনশাআল্লাহ। এটা মৌলবাদীদের দেশই হবে ইনশাআল্লাহ। এদেশে মৌলবাদীদেরকে গলা ছাড়া থাকার কোনো সুযোগ নাই। এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পিছনে হাজারো আলেমদের রক্ত আছে না নাই? 16 বছরে যেই পরিমাণ আলেমরা নির্যাতিত হইছে, আল্লাহর কসম আর কোন দল এত নির্যাতিত হয় নাই। আবার দেখা যায় এখন সামনে যারা আসার একটা উকি ঝুঁকি দিতেছে, এরাও হয় মৌলবাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। জুতা দা ফিডাইয়া কপালের সারা ফাটাইব বাঙালি। মৌলবাদ মৌলবাদ বলতে কিতা বুঝাইতে, দাদাদের 5-60টা বাংলাদেশ হইতি হবে না। আর যদি বাংলাদেশে ক্ষমতায় কেউ থাকতে চায়, আলেমদের 5-60টাই থাকতে হবে। মৌলবাদী হয় আলেমদেরকে, এখনো ক্ষমতা চাইছে না, ওখনই হয় মৌলবাদী। তে হে ক্ষমতায় গেলে কিতা করবো? যদি উবায়দুল কাদেরের ছোট ভাই হইব, একেবারে সেম সেম দেখেন, লিখে রাখেন, ওখনই হয় মৌলবাদী। খারে খুশি কর, 16 বছর জঙ্গির নাটক করে থাকছে, এখন এরা নতুন করে আই আবার জঙ্গির নাটক করতে চায়। জুতার বাড়ি কিন্তু শুরু হয়ে যাবো গা। বাস্তব না বাস্তব? নমরুদ আল্লাহ জুতা দা ফিডে আলামাইছে, এই জুতা এখনো মাথার উপরে ঘুরতেই আছে। কথা কয় না, জুতা ঘুরে খালি খার গাল খালি বাইরেই তো, এই জন্য হিসাব আছে। জঙ্গির নাটক চলছে নি, কথা মানে আওয়াজ দিন না কেটে। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী? আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তোর জন্মের সময় লাগে মৌলবী, কুন্ডে তোর বিয়ার সময় লাগে মৌলবী, তোরে আবার কবর দিবার সময় মৌলবী লাগে, মাঝখানে হচ্ছে জঙ্গিবাদী। জন্মের সময় লাগছে নি? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি বিদ্রোহী? কথা বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হলমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হলমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে এখানে আবার একটা হইয়াতে ইয়াদ রেখে, দাড়ি টুপি দেখলে তালেবান তালেবান হইয়া গালাগালি করছে, কিন্তু ফাগরি দেখলে এর আবার ভয়ও হয়েছে। বাস্তব না বাস্তব? দেখলে ভয় পাইছে নি? হ্যাঁ। কি মনে করে ওই হলমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি বিদ্রোহী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাজি। বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?